আজকে তরঙ্গ ৭ প্রথমবারের মতো ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 8:30টায়, রাত্রে 8:30টায়। তো এই প্রথমবারের মতো কিন্তু এমভি বালিয়ার ফক্সিতে তরঙ্গ ৭ ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যাবে। ভায়াঘাট হিসেবে কিন্তু ইলিশা কালীগঞ্জ থাকবে। তো তার পাশে কিন্তু আমরা কর্ণফুলী 10কে দেখতে পাচ্ছি, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং তার পাশেই কিন্তু ঘোষেরহাটের একটি নৌযান দেখা যাচ্ছে, অথই 1কে। তো আসলে ঈদ স্পেশাল সার্ভিস কিন্তু চালু হয়ে গেছে, এখন বর্তমানে কিন্তু রোটেশন নেই, যে কোনো নৌযান ভরা মাত্রই ছেড়ে যাবে। তো খেপুপাড়ার উদ্দেশ্যে কিন্তু এমভি ইয়াদকে দেখতে পাচ্ছি, তার পাশেই কিন্তু এমভি জাহিদ 8কে দেখতে পাচ্ছি খেপুপাড়ার উদ্দেশ্যে। তো খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে দুটি নৌযান আছে। আর সুরভি 8 আছে কিন্তু দুপুর 2টায় ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তার পাশেই চাঁদপুরের নৌযান।